সকলকে জানাই জগদ্ধাত্রী পুজোর প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে দেখাতে চলেছি মানকুন্ডু স্টেশনের কাছেই যে পুজোগুলি হয়ে থাকে খুব সুন্দরভাবে মণ্ডপ সজ্জা আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাহলে চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। যারা আমার ভিডিওতে নতুন তাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এরপর আমি চলে এসেছি মানকুন্ডু স্পোর্টিং ক্লাবের একদম সামনে। এই হলো ওনাদের মণ্ডপ। এটা কলকাতায় মুদিয়ালিতে হয়েছিল, দেখেছিলাম। যারা দেখোনি তারা চন্দননগরে এসে এই প্যান্ডেলটা আর কি দেখতে পারবে। এবার মণ্ডপের মধ্যে প্রবেশ করব। অসম্ভব সুন্দর করে তুলে ধরেছিল, আর এইবারও কিন্তু তার অন্যথা হয়নি। এইটা হলো এন্ট্রান্স এনাদের। কালকে ওপেনিং, এখনও কিন্তু কিছু কিছু কাজ চলছে। ওটা দারুণ। প্যান্ডেলের মধ্যে সামনের দিকটা যেমন দেখেছিলাম মুদিয়ালিতে, সেরকমটাই তুলে ধরেছে। এই প্রত্যেকটা স্ট্রাকচার কিন্তু ঘুরবে, আর ওপরের অংশটাও কিন্তু ঘুরবে এখানে। অসম্ভব সুন্দর করেছে। এই হলো এবছরের মাতৃ প্রতিমা, মানকুন্ডু স্পোর্টিং ক্লাবের মাতৃ প্রতিমা খুব সুন্দর করেছে। এবং মণ্ডপটা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আলো যখন জ্বালানো হয়ে যাবে আরও সুন্দর দেখতে লাগবে। এইদিকে কিন্তু যে সুন্দর তৈরি করেছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু ঘুরবে। এই ঝাড়টা সব থেকে ভালো লেগেছে আমার, তখনও ঘুরছিল, গেছিলাম আমি যখন, সুন্দর হয়েছে। এরপর মনের মানুষকে খুঁজতে মানকুণ্ডুর নতুন পাড়ায় আমি চলে এসেছি। এই হলো মনের মানুষ। এখানে কি মনের মানুষকে পাবো আমি, সেটাই দেখি। বাইরের দিকটা কিছুটা এরকম অ্যাম্বিয়েন্স। আপনারাও খুঁজতে চলে আসুন এখানে মনের মানুষ। বাহ, বিভিন্ন করতাল কীর্তনের মানে বাউল যে অ্যাম্বিয়েন্স সেটা আর কি তুলে ধরেছে এনারা। আগেকার দিনে যে বাউলের একটা বিরাট ভূমিকা পালন করতো আমাদের মধ্যে, সেটাই কিন্তু তুলে ধরা হয়েছে। ওয়াও, এখানটা কিছুটা এরকম দেখতে লাগছে। ভেতরটা দেখাই তোমাদের। নতুন পাড়া, অদ্ভুত। উপরে একটা মূর্তি আছে এবং পেন্টিং, অপূর্ব লাগছে। প্যান্ডেলে ঢোকার জায়গাটা কিছুটা এরকম অ্যাম্বিয়েন্স করা হয়েছে। আর এখানে বিভিন্ন লেখা, এরকম লেখা আছে, তোমরা পজ করে পড়ে নিও। এরপর ভেতরটা আমি প্রবেশ করব। এখানটা খুব দেখতে ভালো লাগলো, বড়। ওয়াও, সামনের দিকটা ঢোকার পরেই এরকম খুব সুন্দর একটা বীণা রাখা রয়েছে। এইখানটা দারুণ বেশ। যে বিভিন্ন কালী পূজা আমরা লাইট লাগিয়ে থাকি, সেই লাইট কিন্তু এখানে একদম রাখা রয়েছে। এখন রাতের দিকে এসেছি বলে নিস্তব্ধ চারদিকটা, কিন্তু এটা আদতেও থাকে না, মানে ভিড়ে থিকথিক করে একদম। উপরে জায়গাটা কলকাগুলো খুব সুন্দর দেওয়া হয়েছে, এটা ঘুরবে। আর এই বীণার ঠিক সামনে হচ্ছে মায়ের মুখ প্রতিমা রাখা রয়েছে, অপূর্ব সুন্দর লাগছে। আমি একবার সামনে থেকে তোমাদের দেখা। এই হলো মায়ের মূর্তি, অপূর্ব লাগছে, দারুণ। কামালপুরের যেমন তোমরা দেখেছো বিশ্বের বড় দুর্গা, আর বিভিন্ন জায়গায় বিশ্বের বড় দুর্গা হয়েছিল, যেমন বিশ্বপ্রিয় পার্কেও হয়েছিল বড় দুর্গা, আর আরও বিভিন্ন জায়গায় হয়েছিল, সোদপুরেও হয়েছিল। তবে এবার চলে এসেছি আমি আমাদের আলো শহর চন্দননগরের মানকুন্ডু এলাকায় বিশ্বের বড় জগদ্ধাত্রী নিয়ে। দেখো এখনও কিন্তু অনেকটাই কাজ বাকি। এখানে ঠাকুরের হাত, এখানে সিংহর মুন্ডুটা, এরকম বিভিন্ন রকমের স্ট্রাকচার কিন্তু এখনও কাজ চলছে ফাইবারের। আর এই হলো মায়ের মূর্তি, অপূর্ব লাগছে।
কতটা বড়, মানুষগুলো কত ছোট ছোট লাগছে, দারুণ। আর ভেতরে কিন্তু প্যান্ডেল হয়েছে, এখানে কিন্তু মাতৃ প্রতিমার পুজো হবে, যে আসল অরিজিনাল যে মূর্তি সেটা হবে। এটা হলো বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী কানাইলাল পল্লীতে, একদম মানকুন্ডু স্টেশনের কাছেই এটা আর কি অবস্থিত। তোমরা এসো এবং দেখে যাও কত বড় বড় স্ট্রাকচারগুলো দেখো। শাড়ির যে পাড়ের অংশগুলো সেগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। কিন্তু ঝাল দেওয়া চলছে। এটা সম্ভবত হাতটা, এই যে কত বড় হাত, বাপরে। কিন্তু সিংহর মুখমণ্ডলটা দারুণ। ওহ কি লাগছে, দারুণ। এটা হলো এন্ট্রান্স। হাতের সাইজ কি, বাপরে, সত্যি। আলোর শহর চন্দননগরের মানকুন্ডু এলাকার বিশ্বের বড় সব থেকে বড় জগদ্ধাত্রীর এখন হাত লাগানো হচ্ছে। দড়ি দিয়ে বেঁধে হাতটাকে ওপরে ওঠানো হবে। ময়ূরটাও বিশাল বড় আকৃতির ময়ূর, মানে ক্যামেরায় আসছে না, এটাও লাগানো হবে। সাজ ঠাকুরের, এই যে সবাই তুলছে। মা জগদ্ধাত্রীর এখন কিন্তু হাতটা উপরে লাগানো হচ্ছে। কতজন মানুষ ধরে আছে।
সুন্দর করে এই মারাটান, এই সুন্দরবনে এই বাঘ এসেছে, এই জয় মা, মারো টান, আবার মারো।
এখানে কিন্তু এনারা লাগাবে।
এখানে কিন্তু তিন ধরনের লাল আলো। মণ্ডপটা কিছুটা এরকম দেখতে, চারদিকে কিন্তু ফুল করা হয়েছে ওপর দিকে, এগুলো দিয়ে ঝুড়ি সম্ভবত ব্যবহার করা হয়েছে। খুব সুন্দর আয়নার ব্যবহার করা হয়েছে, অদ্ভুত সুন্দর মণ্ডপটা। আর এই হলো মায়ের মূর্তি, সুন্দর লাগছে মাকে। এরা কিন্তু কায়িক পরিশ্রমের সাথে এখনো কিন্তু স্ট্রাকচারটা তোলা হচ্ছে। এই যে মায়ের হাত। এখন আমি চলে এসেছি মানকুণ্ডুর নিয়োগী বাগানে। অপূর্ব সুন্দর আলোর মাধ্যমে এরা সাজিয়েছে। আর এটা হলো স্টেজ,
এবারে সবার সেরা চাঁদের নগর, সাজছে নতুন করে আলোর শহর। এবারে সবার সেরা
নিয়োগী বাগান নববালক সংঘ। এটা হলো যাওয়ার পথ। এই জায়গাটা এতটা ফাঁকা থাকে না, লাইন পড়ে যায়। ফাঁকায় ফাঁকায় দেখছি, ভাগ্য ভালো আমাদের। 2025-এ জগদ্ধাত্রী পুজো ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আর আমি এখন চলে এসেছি মানকুণ্ডুর নিয়োগী বাগান বালক সংঘ ক্লাবে। আর এইটা হলো ওনাদের এন্ট্রান্সে এত সুন্দর আলোর মাধ্যমে সাজিয়ে তুলেছে, মানে অসম্ভব সুন্দর লাগছে। আর এই জায়গাটা রাতে এতটা ফাঁকা আছে, তবে কাল থেকে এটার রূপ সম্পূর্ণ পাল্টে যাবে, ভিড়ে ভিড় হয়ে যাবে। কারণ কাল থেকেই প্রায় চন্দননগরের পুজো একবারে শুরু হয়ে যাচ্ছে। এখনও কিন্তু এগুলো কিন্তু লাগানো বাকি আছে। সামনের দিকটা আমি প্যান্ডেলের মধ্যে প্রবেশ করার পর দেখাবো আপনাদের। এইগুলো এখন লাগানো বাকি, বেশ চোখের মতো করা হয়েছে, বেশ সুন্দর। লাইট পড়লে মারাত্মক লাগে। সারা রাত ধরে কাজ চলছে, কারণ কালকে উদ্বোধন, সব জায়গায় ওপেনিং কালকে। বেশ কিন্তু এটা পরীর মতো করা হয়েছে, দুধারেই কিন্তু এরকম আছে। এই হলো মণ্ডপ, একবারে অপূর্ব দুর্ধর্ষ লাগছে। সম্পূর্ণ আলো হয়ে যাওয়ার পর খুব সুন্দর লাগবে। এবারের থিম হলো দর্পণ দৃষ্টি।
মানে মানুষের চোখের যে দৃষ্টি দিয়ে আমরা যে দেখি সেটাকে কিন্তু এরা তুলে ধরেছে। সুন্দর। এই বছর এনারা 37তম বর্ষে পদার্পণ করেছে। এবার প্রবেশ করি মণ্ডপে। মণ্ডপে কিন্তু এখনো কাজ চলছে। আহ, দারুণ দারুণ, অসম্ভব সুন্দর ওপর দিকটা। আর এই হলো মায়ের মুখ, এখনো কিন্তু কাজ চলছে, সাজ পরানোর কাজ চলছে এখন। অপূর্ব সুন্দর মায়ের মুখ, সুন্দর। সো ফাইনালি তোমাদের দেখালাম নিয়োগী বাগানের বালক সংঘ ক্লাবের অপূর্ব এই মণ্ডপ। আর উপরের দিকটা সম্ভবত ঘুরবে, খুব সুন্দর লাগছে। এই দিকটা হলো এক্সিট পয়েন্ট, একদিকটা দিয়ে ঢোকা, একদিকটা দিয়ে বার করে এনারা। তবে সম্পূর্ণ তৈরি হয়ে যাওয়ার পর আর করে আলো জ্বালিয়ে দেওয়ার পর আরও ভালো লাগবে এগুলো। এবার চলে এসেছি আমি তেমাথার রানীমা। এখন গয়না পরানো চলছে, এই যে মুকুটটা পরানো হয়ে গেছে। চক্ষুদান পর্ব তোমাদের দেখিয়েছি, আর যারা দেখোনি তারা দেখে নিও, আমার চ্যানেলে ছাড়া রয়েছে ভিডিওটা। এখনও বেশ কিছু কাজ বাকি, সাজ পরানো কিন্তু হয়ে গেছে সম্পূর্ণ, এখন কিন্তু গয়না পরানোর কাজ চলছে এখানে। এই যে বিরাট বড় যে হাড়গুলো সেগুলো কিন্তু পরানো চলছে। ওর হাতে যে তীর ধনুক বা বিভিন্ন যেগুলো থাকে গয়নাগাটি সেগুলো কিন্তু লাগাচ্ছে শিল্পীরা। হেভি চকচক করছে মুকুটটা, দেখো সুন্দর। এই যে হারটা লাগানো চলছে, কতটা সুন্দর লাগছে দেখো। আর ঝাড়টা বেশ রাজবাড়ির মতো ঝাড় লাগছে। এই দেখো,